হ্যালো মেয়েরা, আজকে ক্লাসে আসার জন্য ধন্যবাদ। আজকে আমরা যে টপিকটা আলোচনা করব তার নামটা গোড়াতেই বলে দিতে চাই না।
Hello sir.
আমি কিছু প্রশ্ন করব তোমাদের, তোমরা যদি উত্তরগুলো সঠিকভাবে দিতে পারো তাহলে আমার মনে হয় আজকের ক্লাসটার যে নাম সেটা আমরা উপনীত হতে পারবো। ধরো তোমাদের শ্রেণীকক্ষে যতজন ছাত্রছাত্রী আছো তার সংখ্যা হচ্ছে এক্স, তাহলে এক্স হচ্ছে তোমাদের মোট ছাত্রছাত্রীর সংখ্যা। আর আমরা ধরো তোমাদের শ্রেণীকক্ষকে একটু সাজাবো বলে কিছু ফান্ড তৈরি করতে চাই, তার জন্য চাঁদা সংগ্রহ করতে হবে। তোমরা ধরো প্রত্যেকে সাত টাকা করে চাঁদা দিচ্ছ, তাহলে মোট চাঁদা কত হবে বলে মনে হয় তোমাদের?
তাহলে স্যার মোট চাঁদা রুপিস সেভেন এক্স হবে।
তাহলে সেভেন এক্স টাকা হবে, তাই তো?
সেভেন এক্স টাকা।
ঠিক আছে, তাহলে সেভেন এক্স টাকা হবে। আমরা এখন এই ইউনিট বা এককটা ধরতে চাইছি না, তাহলে আমাদের এককবিহীন যে সংখ্যামালা পাবো সেটা সেভেন এক্স লিখি, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
এবার এটাই দেখো একটা পদ আছে আর দুটো উৎপাদক আছে। প্রথম উৎপাদকটা হচ্ছে সেভেন বা সাত। এই উৎপাদকটা কিন্তু সময়ের ওপর নির্ভর করে না। আমি তোমার থেকে অন্য ক্লাসে যদি দেয়, তারাও যদি সাত টাকা চাঁদা দেয় তাহলে সেটাও পাল্টায় না। তাহলে এই সাত কিন্তু অপরিবর্তনশীল। এই সাতকে বলা হয় ধ্রুবক, অঙ্কয়ে বলা হয় সাতকে ধ্রুবক। অন্য যে রাশিটা এক্স, সেটা দেখো তোমার ক্লাসের জন্য তোমার ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে এক্স, কিন্তু যদি আমরা টেনে চলে যাই তাহলে সেখানে ছাত্রছাত্রীর সংখ্যা পাল্টে যেতে পারে। সেটা এক্সের জায়গায় তোমাদের ধরো চল্লিশ জন আছো, সেখানে পঞ্চাশ জন হলো, অন্য ক্লাসে ষাট জন হলো, অন্য একটি ক্লাসে বত্রিশ জন হলো। তাহলে এক্স ক্লাস থেকে ক্লাসে গেলে পাল্টে যেতে পারে। আবার দিনের কথাও যদি ভাবো, আমি যদি তোমাদের ছাত্রছাত্রীর সংখ্যা কোনো একটা বিশেষ দিনে যারা উপস্থিত হয়েছে তাকে এক্স বলি, তাহলে কালকে আবার ঠিক ততজন নাও আসতে পারো, তাহলে সেটাও পাল্টে যাবে। কোনো একটা ছুটির দিনে এক্সের মান কত হবে?
স্যার শূন্য হবে।
শূন্য হবে। কোনো একটা ছুটির দিনে কেউই স্কুলে আসবে না, তাহলে সেটা শূন্য হবে। তাহলে এখানে এক্সকে তাহলে পাল্টে পাল্টে যাচ্ছে মানে পরিবর্তনশীল, তাকে বলা হয় অঙ্কয়ে চলরাশি, ইংলিশে বলা হয় ভ্যারিয়েবল। তাহলে এবার দেখো এটা যেহেতু একটা পদ আছে, তাহলে আমরা এটাকে বলবো এক পদী সংখ্যামালা, একটা পদ আছে বলে। তাহলে এবার একটা অন্য কথা বলা যাক যে তোমরা যতজন আছো শ্রেণীকক্ষে প্রত্যেকে তার চেয়ে এক টাকা করে বেশি দেবে। তা তোমরা এক্স জন ছিলে, তাহলে প্রত্যেকে ক টাকা করে দেবে?
প্রত্যেকে sir x into x plus one দেবো।
আচ্ছা তুমি বলো, একবার চেষ্টা করো, আমার প্রশ্নটা মন দিয়ে শোনো। তোমরা তোমরা এক্স জন আছো ক্লাসে, প্রত্যেকে তার এক টাকা করে বেশি দেবে, তাহলে প্রত্যেকে ক টাকা দেবে?
স্যার প্রত্যেকে এক্স প্লাস ওয়ান দেবো।
ওয়ান টাকা দেবো।
হ্যাঁ।
তাহলে এটা বুঝতে পেরেছো কোথায় ভুলটা করেছিলে তুমি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এবার মোট কত টাকা দেবে যখন প্রশ্ন করব তখন কি হবে?
মোট স্যার আমরা x into x plus one দেবো।
X one X into X plus one টাকা।
X into X plus one টাকা। আমার মনে হয় প্রথম জন বুঝতে পেরেছো কোথায় ভুলটা করেছিলে। তুমি মন দিয়ে শোনোনি, আগের বার জিজ্ঞেস করেছিলাম মোট কত টাকা উঠবে, সেটা ভেবেই তুমি উত্তর দিয়েছো। ঠিক আছে, সেটাও ঠিক। তাহলে আমরা যদি এককটাকে ছেড়ে দিই আর এই রাশিটাকে একটু সরল করি গুণ করে, তাহলে আমরা পাবো এক্স স্কোয়ার প্লাস এক্স, তাই তো? এইটার মধ্যে দেখো দুটো পদ আছে, প্রথম পদ এক্স স্কোয়ার আর দ্বিতীয় পদ হচ্ছে এক্স। তাহলে এটাকে আমি কি বলবো? দুটো পদ আছে, কি বলতে পারি?
স্যার তাহলে আমরা এটাকে দ্বিপদী সংখ্যামালা বলবো।
ঠিক, একদম ঠিক। তাহলে আমরা এটাকে দ্বিপদী সংখ্যামালা বলবো। এবার দেখো আমি কিন্তু খুব কিপ্টের মতো তোমাদের কোনো চাঁদা দিইনি। এবার আমি যদি তোমাদের মতোই সাত টাকা দিয়ে ফেলি, তাহলে মোট প্রথমজন বলো কত টাকা উঠবে? ওই ভুলটা আর করো না, বলে ফেলো।
X into x plus one plus seven
X into X plus one plus seven টাকা।
plus seven টাকা।
তাহলে এই মোট কত টাকা উঠছে গুণ করে বলো?
X square plus x plus seven টাকা।
প্লাস সেভেন টাকা। এবার যদি এককটা ছেড়ে দিই, তাহলে আমাদের যে শুধু সংখ্যামালা বা এক্সপ্রেশনটা পাবো সেটা কি হবে? X square plus X plus seven. এটায় কতগুলো পদ আছে দেখো তো,
এটাতে তিনটে পদ আছে।
তাহলে এর নাম কি দিতে পারি আমরা?
স্যার ত্রিপদী সংখ্যা সংখ্যামালা বলতে পারি।
ঠিক, ত্রিপদী সংখ্যামালা। আচ্ছা, এবার যদি এরমভাবে আমরা বাড়তে থাকি, চারটে পাঁচটা এরম অসংখ্য পদ থাকে, ঠিক কখনো আমার গোনার মতো ধৈর্য বা সময় নেই, সেখানে আমরা এরকম জাতীয় সংখ্যামালাকে কি বলতে পারি বলে মনে হয়?
স্যার বহুপদী।
যেরকম এক বহুপদী সংখ্যামালা। তুমি একদম আমার কাজটাকে বহু কমিয়ে দিয়েছো, এই নামটাই আমরা খুঁজছিলাম। এটাই আজকের আমাদের যে টপিকটা আলোচনা করছি তার নাম বহুপদী সংখ্যামালা নিয়ে আমরা পড়াশোনা করছি। দেখো জ্যামিতিতে আমরা পঞ্চভুজ পড়েছিলাম যার পাঁচটা বাহু, ষড়ভুজ পড়েছিলাম যার ছটা বাহু, এরকম অসংখ্য বাহু থাকলে তাকে আমরা এক কথায় বহুভুজ বলেছিলাম। অনেকটা সেই নামটাই ধার করে যেন বহুপদী সংখ্যামালা নামটা আসলো, ঠিক কি না? আচ্ছা দেখো, আমরা তাহলে এবার ঠিক এই জায়গায় উপনীত হয়েছি যে বহুপদী সংখ্যামালা ঠিক কিরম দেখতে, তার সাধারণ আকারটা কি, সেইটা আমরা বিবেচনা করব।
হ্যাঁ স্যার।
দেখি সেই সাধারণ আকারটা কি হতে পারে। দেখো বহুপদী সংখ্যামালার সাধারণ আকার আমি এখানে লিখে রেখেছি, আমি আন্ডারলাইন করছি, দেখো তাহলে কোনটা। প্রত্যেকটা পদে প্রথম উৎপাদক একটা আছে, সেটা হচ্ছে ধ্রুবক, আর তারপরে চলরাশির উৎপাদকটার আছে। প্রথম পদে ধ্রুবকটাকে এ জিরো আর এক্সের যে ঘাত x to the power n লেখা হয়েছে। পরেরটায় আর একটা অন্য ধ্রুবক এ ওয়ান, এক্সের ঘাত এক্সের পাওয়ার এন মাইনাস ওয়ান বা সূচক লেখা হয়েছে। এইভাবে শেষে গিয়ে এক্স আর থাকলো না, এক্সের ঘাতটা ক্রমশ কমছে, গিয়ে একটা ধ্রুবক পদ এ এন এ চলে এসছে। এখানে লক্ষ্য করার ব্যাপার যে এই A zero, A one, A two এই যে সংখ্যাগুলো আমি নিয়েছি এগুলো সব বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা মানে আমরা ঠিক ম্যাথামেটিক্যাল ডেফিনেশন বা সংজ্ঞায় না গিয়ে বলি যে রাশিগুলোর বর্গ শূন্য বা ধনাত্মক তাকেই বাস্তব সংখ্যা বলবো। ক্লাস টেন পর্যন্ত তোমরা যা সংখ্যা রাশি নিয়ে কাজ করবে সেটা সবই বাস্তব সংখ্যা। এবার এইগুলো সব বাস্তব সংখ্যা নিলাম, আর এক্সের যে ঘাত তার যে সূচক n, n minus one, n minus two, তারা কিন্তু যে কোনো বাস্তব সংখ্যা হবে না, কারণ দুইয়ের তিন এই ভগ্নাংশটাও একটা বাস্তব সংখ্যা, কিন্তু এরকম কোনো সূচক আমরা নিতে পারবো না। সূচকগুলো নিতে হবে হোল নাম্বারের সেট থেকে, অর্থাৎ ধনাত্মক পূর্ণ সংখ্যা কিংবা শূন্য নেব। তাহলে x to the power seven হতে পারে, হতে পারে, হ্যাঁ কি না?
হ্যাঁ, হতে পারে তো।
X to the power zero হতে পারে?
হ্যাঁ
বলো তো এখানে কোথায় x to the power zero আছে? এই যে সাধারণ আমি আকারটা দিয়েছি তাতে x to the power zero কোন পদে আছে?
স্যার, আমার মনে হয় শেষ পদটাতে x to the power zero আছে।
আর মনে হয় কেন, ওটাই তো ঠিক।
হ্যাঁ,
A to the power n x to the power zero ওটাকে লেখা যাবে, তাহলে ওখানেই আমরা ঘাতের সূচক জিরো পেয়েছি। আর অন্য ঘাতের সূচকগুলো অবশ্যই ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে। এটাই আমাদের টেস্ট করা হবে, পরীক্ষা করা হবে যে এটা কোনো একটা সংখ্যামালা দেয়া থাকলে বহুপদী হবে কি হবে না। আর একটা জিনিস লক্ষ্য করার আছে, সেটা হচ্ছে এই যে সাধারণ সংজ্ঞা দেয়া হয়েছে, সাধারণ আকার দেয়া হয়েছে, সেখানে দেখো এর তলায় যেটা লেখা আছে তাকে ইংলিশে সাফিক্স বলে, বাংলায় সেরকম যথাযথ নাম নেই। আর ঘাতের সূচক এন, প্রত্যেকটা পদের জন্যে এই সাফিক্সটা আর ঘাতের সূচকটা যোগ করলে এন পাওয়া যায়। প্রথমটায় দেখো জিরো আর এন যোগ করে এন হয়েছে। দ্বিতীয় পদের জন্যে বলতো সাফিক্সটা কত
ওয়ান।
আর ঘাতের সূচক কত?
ঘাতের সূচক হচ্ছে এন মাইনাস ওয়ান,
দেখো যোগ করলে এই ওয়ান আর মাইনাস ওয়ান কেটে যাবে, ক্যান্সেলড হবে, এনই হবে।
কেটে গিয়ে এনই হবে,
সাধারণ পদের ক্ষেত্রে বলতো, সাধারণ পদ মানে এ আর,
x to the power n minus r,
তাহলে সেখানে সাফিক্স কত লিখব আর ঘাতের সূচক কত লিখব?
r R এন মাইনাস আর। এখানেও স্যার কেটে গিয়ে এনই হচ্ছে, আর আর মাইনাস আর,
কে কাটলো? আচ্ছা, কেটে কত থাকলো?
এন
এন। এই ম্যাজিকটা সব পদের ক্ষেত্রেই দেখতে পারবে, তাই জন্য এই রিপ্রেজেন্টেশনটার একটা সুন্দর বনিয়াদ আছে, ঠিক আছে? আর তুমি যেটা বলে দিয়েছো সেটা দেখো শেষে লেখা আছে যে শেষ যে পদটা সেটা এ এনটাকে লেখা যায় a n x to the power zero, a n K লেখা যায় a n x to the power zero.
zero,
তাহলে এই ঘাতের সূচক সূচক কত?
N, ঘাতের সূচক Zero.
শূন্য। ঘাতের সূচক হচ্ছে শূন্য। Thank you. তাহলে এবার আমরা কতগুলো রাশিমালা বা সংখ্যামালা দিয়েছি, তোমাদের পরীক্ষা করার নিয়ম আমি বলেছি, সেটা দেখে তোমরা বলবে এটা বহুপদী সংখ্যামালা হবে না হবে না, হ্যাঁ বা নাতে উত্তর দেবে। প্রথমটা দেখে বলো,
স্যার প্রথমটা বহুপদী সংখ্যামালা।
একবার ঘাতের সূচকগুলো উচ্চারণ করে দাও তো,
হ্যাঁ স্যার, তিনটে আছে, থ্রি, তিন, দুই আর শূন্য।
ঘাতের সূচকগুলো খালি বলো। তাহলে এরা সবই পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা কিংবা শূন্য, শেষেরটা শূন্য।
হ্যাঁ স্যার।
তাহলে এটা বহুপদী সংখ্যামালা হবে কি হবে না?
হ্যাঁ স্যার হবে।
তাহলে আমরা নাটা কেটে দিলাম। তারপরেরটা দেখো তো, three x square minus root x minus seven.
Sir এটা হবে না।
আচ্ছা, ঘাতের সূচকগুলো তুমি পরপর বলে যাও তো।
স্যার প্রথমটা দুই, তারপরেরটা হাফ, তারপরেরটা শূন্য।
রুট এক্স মানে x to the power half, তাই ঘাতের সূচক হাফ।
হ্যাঁ, হাফের জন্য স্যার হবে না, হোল নাম্বার নয়।
তাহলে কার জন্যে হবে না? হাফটা হোল নাম্বার নয়, পূর্ণ সংখ্যা নয়, তাহলে এটা পলিনোমিয়াল বা বহুপদী সংখ্যামালা হলো না। আচ্ছা, তারপর তিনেরটা বলো দেখি কেউ।
স্যার তিনেরটা যদি আমরা আরও সিম্পলিফাই করে লিখি তাহলে ওটা হবে you square by you.
তাহলে এটার একটু সরলীকৃত আকার আমরা লিখি। You স্কোয়ারকে you দিয়ে ভাগ করলে ইউ হলো, plus one by u হলো।
হ্যাঁ sir, plus one by u. তো স্যার এটা আমরা লিখতে পারি u plus u to the power minus one.
হ্যাঁ ঠিক আছে,
তো এখানে স্যার মাইনাস ওয়ান যেটা রয়েছে সেটা হোল নাম্বারের মধ্যে পড়ছে না, তাই আমরা এটাকে বহুপদী সংখ্যামালা।
এটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যা নয় কিংবা শূন্যও নয়, তাহলে এটা হোল নাম্বারের মধ্যে পড়লো না, তাই জন্য এটা পলিনোমিয়াল হবে।
না স্যার। হ্যাঁ। না স্যার হবে না।
ঠিক, তাহলে হ্যাঁ এটা আমরা কেটে দিলাম। তারপরেরটা দেখো তো,
স্যার পরেরটা হবে,
কেন সূচকগুলো বলো তাহলে।
প্রথমটা দুই, তারপরেরটা এক, তারপরেরটা শূন্য।
ঠিক, তাহলে এটা পলিনোমিয়াল হবে না হবে না?
এটা পলিনোমিয়াল হবে স্যার।
হবে, ঠিক আছে। এখানে দেখো একটা সহগ রুট সেভেন রাখা আছে, তাহলে ওই ঘাতের সূচক দেখতে গিয়ে আবার রুট সেভেনটা দেখবো না তো?
না না,
ঠিক, তাহলে এটা পলিনোমিয়াল হবে। আমি একবার দেখে ফেলেছিলাম ওরকম, সেই ভুলটা তোমরা করো না। আচ্ছা, এবার দেখো দ্বিতীয় উদাহরণে ওই three x square minus root x minus seven, এটা পলিনোমিয়াল হবে না তোমরা বলেছিলে, এবং আমিও তাতে একমত হয়েছিলাম। এটাকে কি কোনোভাবে পলিনোমিয়াল বা বহুপদী সংখ্যামালা তৈরি করে দেওয়া যায়? দেখো তো।
স্যার যেটা হবে না সেটাকে তাহলে কিভাবে আমরা মানে করতে পারবো?
আচ্ছা আমরা দেখি, দেখো যদি আমরা রুট এক্সকে ওয়াই ধরি তাহলে কি হয়? রুট এক্সকে ওয়াই যদি ধরো তাহলে সেটা কি হবে? এক্স এর মান হয়ে যাবে ওয়াই স্কোয়ার। তাহলে বলো three x square minus root x minus seven, তার যে নতুন আকার ওয়াই দিয়ে লিখবো, ওয়াই দিয়ে প্রকাশিত আকার, সেটা কি হবে একটু বলো দেখি আমাকে।
Three y to the power four
Three y to the power four
minus y
minus y.
minus seven.
তাহলে এটা কি একটু বহুপদী সংখ্যামালার আকারের মতো মনে হচ্ছে না? মনে হচ্ছে না, কারণ এখানে সূচকগুলো, ঘাতের সূচকগুলো কি হচ্ছে একটু বলো?
হ্যাঁ স্যার, মনে হচ্ছে। এখানে হচ্ছে চার, এক আর শূন্য।
চার এক আর শূন্য। তাহলে এটা কিন্তু আমরা আবার বহুপদী সংখ্যামালা, তার যদি অপশানে হ্যাঁ বলি তাহলে এটা বহুপদী সংখ্যামালা বা সংখ্যারাশি হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আমরা এখানে যেটা বহুপদী সংখ্যারাশি ছিল না, সংখ্যামালা ছিল না, তাকে আমরা পরিবর্তিত করে, রূপান্তরিত করে বহুপদী সংখ্যামালায় আনতে পেরেছি। সেটা কি তিন নম্বরের উদাহরণে করতে পারবে? দেখো তো u to the power minus one মানে ওয়ান বাই ইউকে যদি এক্স ধরি তাহলে প্রথম পদটা কত হয়ে যাবে?
One by x.
তাহলে আবার সেটা x to the power minus one হবে।
হুম,
এটাকে তাহলে কিছুতেই আমরা বহুপদী সংখ্যামালায় পরিণত করতে পারছি না।
পারবো না।
তাহলে সবগুলোকেই পারবো তা নয়, কিন্তু যদি পারি তার একটা উপায় আছে, আমরা চলরাশি রূপান্তর করব। এই পদ্ধতিটাকে চলরাশি রূপান্তর পদ্ধতি বলা যায়। তাহলে আজকে আমরা কি কি শিখলাম সেটা একটু দেখি। আমরা চলরাশির নাম শিখলাম, কাকে বলে সেটার ধারণাও পেলাম। ধ্রুবক সেটাও শিখেছি, কাকে বলে তার ধারণাও পেলাম। বহুপদী সংখ্যামালার সাধারণ আকার আমরা দেখেছি, ওই a zero x to the power n ইত্যাদি দিয়ে লেখা। চলরাশির ঘাতের সূচকগুলির ওপর আরোপিত শর্ত, ওই যেটা আমরা বলেছিলাম শূন্য বা ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে, সেই শর্তের কথা বলা হলো। কোনো প্রদত্ত রাশি বহুপদী সংখ্যামালা হবে কিনা তার পরীক্ষা করা, এবং তোমরা সেটা করেছো যথার্থভাবে। এবং কোনো রাশি বহুপদী সংখ্যামালা না হলে যখন তাকে করা যায় তখন তাকে তোমরা চলরাশির রূপান্তরের মাধ্যমে রূপান্তরিত করতে পেরেছো। এটি আমরা আজকে শিখলাম। ধন্যবাদ তোমাদের।
ধন্যবাদ স্যার।